প্রকাশ্য দিবালোকে আবারও ধর্মনগর শহরে চুরি। এবার অফিসটিলা ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকায় এই চুরিকাণ্ড সংঘটিত হয়। যত দিন যাচ্ছে ধর্মনগর শহরে চুরিকাণ্ড ততই বৃদ্ধি পাচ্ছে। পুলিশের চোখে ধুলো দিয়ে প্রতিনিয়ত ধর্মনগর শহরের বিভিন্ন এলাকায় চুরিকাণ্ড সংঘটিত করছে চোরের দল। পুলিশ চোরেদের ধরতে অনেকটাই ব্যর্থ হচ্ছে, যার ফলে প্রশাসনের ভূমিকা নিয়ে অনেক প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে জনগণের মনে। তেইশে জুন রবিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অফিসটিলা ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকায় দুপুর একটা পনেরো মিনিট নাগাদ একটি চুরিকাণ্ড সংঘটিত হয়। জানা যায়, অফিসটিলা ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকায় অবস্থিত তুলসী কর্নার নামের এক ব্যবসায়ী প্রতিষ্ঠানের এক কর্মচারীর একটি বাইসাইকেল চুরি করে নিয়ে যায় এক চোর। কাজ শেষ করে দোকান থেকে বের হয়ে ওই কর্মচারী তার বাইসাইকেল দেখতে না পেয়ে এদিক ওদিক খোঁজাখুঁজি শুরু করে। পরবর্তীতে দোকানের C C T V camera check করলে তারা দেখতে পায় এক যুবক নিয়ে চলে যাচ্ছে বাইসাইকেলটি। এরপর এই ঘটনার ব্যাপারে ধর্মনগর থানায় জানানো হয়। বর্তমানে ধর্মনগর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। প্রতিনিয়ত ধর্মনগর শহরে একের পর এক চুরিকাণ্ডের ঘটনায় জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।